আজকে বানিয়েছিলাম বাচ্চাদের জন্য special breakfast, আর এই ব্রেকফাস্টটা বাচ্চাদের অতীব ফেভারিট। আরে দাঁড়ান দাঁড়ান, যাচ্ছেন কোথায়? এখানেই শেষ নয়। বাচ্চাদের অতীব favorite pasta বানাবো, তাও আবার ময়দা সুজি ছাড়া, আটা দিয়েই বানাবো। হ্যাঁ, আর এই পাস্তাগুলো আমি ঘরেই বানাবো, কোনো মোল্ড ছাড়াই, একদম সুপার টেস্টি আর হেলদিও বটে, আর দেখতেও কিন্তু দারুণ সুন্দর হয়। সকালে রুটি বানিয়েছিলাম, কিছুটা আটা রয়ে গিয়েছিল, তো সন্ধ্যের সময় কিছু না কিছু তো চাই, তো ভাবলাম এই আটাটা দিয়ে কিছু বানিয়ে দিই। তো এইখানে আমি পাস্তা বানিয়ে নিচ্ছিলাম, আটাটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম কিছু আগে, আর একটা বড় চপিং বোর্ডের ওপরে খুব ভালো করে আবারও মেখে নিয়ে এইভাবে 5 টুকরোয় কেটে নিলাম। কেটে নিয়ে এইভাবে দেখো সরু সরু করে একটা রোলের মতো করে বানিয়ে নিলাম। সবগুলো কিন্তু একই সমানে হবে, একই সমান মানে এই রোলটা যে বানাবো সেগুলো একদম একই সমান থাকবে। এক সমান করে নিয়ে ওপর থেকে শুকনো আটা ডাস্ট করে নেবে ভালো করে, এতে কি একে অপরের সাথে খুব ভালো করে চিটে যাবে না। তো এবার আমি দেখো চাকুর সাহায্যে এগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। একদম ছোট ছোট করে কেটো, খুব বড় করে একদম কাটবে না, তবে কি এগুলো মোটা মোটা রয়ে যাবে, আটা আটা ভাব লাগবে। তো তারপরে এইভাবে কেটে নেওয়ার পরে আবার ওপর থেকে শুকনো আটা ডাস্ট করে দিলাম। ভালো করে শুকনো আটা এই আটার লেচিগুলোর মধ্যে কোট করে নিতে হবে। এবার আমাদের লাগবে এখানে একটা ফোক, তো ফোক নিয়ে নিলাম এখানে, আর আটাটাকে হালকা একটু রোল করে নিয়ে এইভাবে ফোকের ওপরে হালকা হাতে প্রেস করলেই দেখো এইরকম শেপের পাস্তাগুলো আমাদের রেডি হয়ে যাবে। দেখতে কত সুন্দর না, আর ইজিও বটে। অবশ্যই ট্রাই করো, মাস্ট ট্রাই রেসিপি, খুবই হেলদি আর দারুণ একটা রেসিপি, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। আমার তো বেশ ভালোই লেগেছিল। তো এইভাবে আমি সমস্ত কটা পাস্তাকেই রেডি করে নেবো। আর দেখবে হালকা করে প্রেস করে দিলেই কাঁটা চামচের থেকে এমনি এমনি উঠে আসছে। আবারও এখানে কিন্তু শুকনো আটাটা ডাস্ট করে দিও, নইলে একে অপরের সাথে একদম চিটে রয়ে যায়। তো এখানে কড়াই গরম করে জল দিয়ে দিলাম বেশ 1-2 গ্লাস মতো, আর ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দিলাম। জলটা ফুটে গেলে এখানে আমি সমস্ত পাস্তাগুলো অ্যাড করে দেবো, আর পাস্তাগুলো এখানে ভালো করে কুক করে নিতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিট পাস্তাগুলোকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর পাস্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিছু চামচ আরে কিছু লাগানো যাবে না, হালকা কাঁটা চামচে করে একটু সাইজ করে নিতে পারো। পাস্তাগুলো কুক হয়ে যাবে এটা দেখবে বুঝতে পারবে যখন এই আটার পাস্তাগুলো একদম উপরে ভাসছে, জলের তলায় পড়ে নেই, তখনই ভাববে যে পাস্তাগুলো এখানে খুব ভালো করে কুক হয়ে গেছে।
দেন এখানে আমি কয়েকটা ভেজিসও কাট করে রেখেছিলাম, গাজর, বিনস, পেঁয়াজ আর স্প্রিং অনিয়ন, আর দিয়েছিলাম রসুন, কাঁচা লঙ্কা। কড়াইতে 1 চামচ মতো সাদা তেল অ্যাড করলাম আর কয়েকটা 4-5টা রসুনের কোয়াকে একদম ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ওটা অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। রসুনগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলে একটা ভালো সেন্ট আসে। এরপর আমি কেটে রাখা গাজর, বিনসগুলো দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম এখানে কেটে রাখা কাঁচা লঙ্কা। সঙ্গে দিয়েছিলাম 1 চামচ মতো বাটার। বাটারটা একটু পরেই দিলাম, এতে বেশ ভালো হয়, বাটারটা উড়ে যায় না। আর এইখানে দিয়ে দিলাম কয়েকটা সস, যেমন green chilli sauce, soya sauce আর রেড চিলি সস। খুব সামান্য করেই দিয়েছি, তোমরা পরিমাণ বুঝে দিও। তো এখানে সসগুলো দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিতে হবে। আর এরই সঙ্গে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণ জল। জলটা দিয়ে ফুল আঁচে দিয়ে এখানে কুক হতে দেবো সবজিগুলোকে। সবজিগুলো তো কুক হয়েই রয়েছে, হালকা একটু ফুল আঁচে দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর হাফ চামচের মতো চিনি। চিনিটা দিলে সবকিছু বেশ ব্যালেন্স থাকে। আর হাফ চামচের মতো কর্নস্টার্চ নিয়েছি, ওটাকেও 1-2 চামচ জল দিয়ে খুব ভালো করে নাড়িয়ে এর সঙ্গে দিয়ে দিলাম। এতে কি সসটা আমাদের খুব ভালো করে রেডি হয়ে যায় আর পাস্তার সাথে খুব ভালো করে একটা কোটিং হয়ে যায়, এতে পাস্তাটা খেতেও বেশ ভালো লাগে। এরপরে রেডি করে রাখা পাস্তাগুলো দিয়ে ফুল আঁচে খুব ভালো করে টস করে নিতে হবে। আর দিয়েছিলাম সেদ্ধ করে রাখা একটু সুইট কর্ন। আর লাস্টে নামানোর আগে দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন আর গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে নিতে হবে। দেন রেডি হয়ে যাবে আমাদের হোমমেড atta pasta. আর এটা বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য একদম পারফেক্ট। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তুমি যদি আমার পেজে প্রথম হও তবে একটা ফলো করার অনুরোধ রইল।